একটি বিশেষ ঘোষণা। আমার সমস্ত সম্মানীয় ছ্যাঁচড়া বন্ধু বান্ধব ও আমার কিছু ছ্যাঁচড়া আত্মীয় স্বজনকে বিশেষভাবে জানানো যাইতেছে যে, যারা আমার কাছে থেকে নিজের বিপদের সময় টাকা ধার নিয়েছেন এবং ধার নেওয়ার পরে সেই টাকা ফেরত দেওয়া তো দূরের কথা, এখন আমাকেই চিনতে পারেন না, আমার সাথে দেখা করেন না, ফোন করলে ফোন ধরেন না, এমনকি কোনোদিন সামনাসামনি দেখা হলে আতঙ্কবাদীর মতো লুকিয়ে পড়েন, তাদেরকে বলছি, আমি আপনাদের সুব্যবহারে আমার ধৈর্যের বাঁধ হারিয়ে ফেলেছি। তাই আমাকে বাধ্য হয়ে আপনাদের এলাকায় মাইকিং করে গেলাম যে আগামী মাসের 9 তারিখে আপনাদের জন্য হালখাতার ব্যবস্থা করা হয়েছে। উক্ত হালখাতায় উপস্থিত হইয়া আপনাদের বকেয়া ঋণ পরিশোধ করে যাবেন। এই হালখাতায় যারা সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, তাদের জন্য রয়েছে বিদেশি আপ্যায়ন ও একটি করে মিষ্টি। যারা সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন না, তাদের জন্য রয়েছে দেশীয় আপ্যায়ন ও কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে বাধ্য হব। দরকার পড়লে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। যদি তাতেও না হয়, তবু আমার কষ্টের টাকা আপনাদেরকে হজম করতে দেব না। উক্ত হালখাতায় উপস্থিত হইয়া আপনাদের বকেয়া ঋণ টাকা ভদ্রভাবে পরিশোধ করে ভদ্রতার পরিচয় দিয়ে আসবেন। আর যদি না যান, তাহলে আপনাদের বাড়িতে গিয়ে ছাগল মুরগি যা থাকবে তাই নিয়ে চলে আসব। স্থান পাত্রাপাড়া ময়দানে হালখাতার প্যান্ডেল করা হয়েছে। যোগাযোগ নাম্বার 112224। বুঝলে বুঝ, না বুঝলে ছাড়। বিনীত বন্ধুকে টাকা ধার দিয়ে নিজে অসহায় হয়ে গেছি। তাই বলছি সবাইকে, টাকা ধার দেওয়ার আগে 100 বার ভাববেন। কেউ আমার মতো ভুল করবেন না, আর ভুল করলে আমার মতো হবেন। ধন্যবাদ।